তো নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো দেখো, আজকের এই ভিডিওটা একটা বিশেষ বিষয় নিয়ে। বিষয়টা কিন্তু একটু সমস্যার এবং সেই বিষয়টা প্রত্যেকের জানা প্রয়োজন। কি বিষয়টা? বিষয়টা হচ্ছে তোমাদের যে সুপার সাপ্লিমেন্টারি এক্সামিনেশান বা স্পেশাল সাপ্লিমেন্টারি এক্সামিনেশান কন্ডাক্ট করানো হয়েছিল West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে। তো তোমরা জানো তোমাদের যে স্পেশাল সাপ্লিমেন্টারি যে এক্সামিনেশান এবং তার যে রেজাল্ট সেটা মোটামুটি কিন্তু খুব তাড়াতাড়ি পাবলিশ করা হয়। যদি তুমি প্রিভিয়াসগুলো দেখে থাকো, তোমাদের এক্সামিনেশান হওয়ার মোটামুটি 30 দিনের মাথায় কিন্তু রেজাল্ট পাবলিশ হয়ে যায় তোমাদের স্পেশাল সাপ্লিমেন্টারি এক্সামিনেশনের। ইতিমধ্যেই কিন্তু জিলেট বা বিটেকের কাউন্সিলিং নিয়ে বিরাট আপডেট কিন্তু এসেছে এবং তার উপর ভিত্তি করে যারা স্পেশাল সাপ্লিমেন্টারি এক্সামিনেশান দিয়েছিলে সেই সমস্ত স্টুডেন্টদের আজ দুশ্চিন্তার অন্ত নেই। তবে এখনও অবধি তোমাদের কিন্তু কিছু টিচারদের গাফিলতির জন্য এখনও অবধি তোমাদের যে খাতা বা তোমাদের যে রেজাল্ট সেটা কিন্তু পাবলিশ হচ্ছে না। অর্থাৎ বারবার স্টেট কাউন্সিল থেকে রিকোয়েস্ট করা হচ্ছে মার্কস সাবমিশনের জন্য, তবে এখনও অবধি কোনো উপযুক্ত সাড়া তারা পাচ্ছে না স্টেট কাউন্সিল। ফলে তোমাদের যে স্পেশাল সাপ্লিমেন্টারি এক্সামিনেশান রেজাল্ট সেটা কিন্তু পিছিয়ে যাচ্ছে। এরপর যদি তোমরা বলো এই মাসের তোমাদের কালকে হচ্ছে মহালয়া বা তোমাদের 2 অক্টোবর গান্ধী জয়ন্তী এবং তারপরে কিছুদিনের মধ্যেই শুরু হতে চলেছে চতুর্থী থেকে বেশিরভাগ যে পলিটেকনিক ইনস্টিটিউট বা যে স্টেট কাউন্সিল আছে সেগুলোও কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। ফলে এই সময় খুব বেশি নোটিশ বা আপডেট পাওয়ার সম্ভাবনা কম। ফলে স্টুডেন্টদের যে স্পেশাল সাপ্লিমেন্টারি এক্সামিনেশান রেজাল্টে তখন আবার তোমার লক্ষ্মী পুজোর পর বেরোবে বা একটা সম্ভাবনা থাকবে। ফলে এই সময় স্টুডেন্টরা খুবই দুশ্চিন্তাগ্রস্ত এবং তারা চাইছে যত তাড়াতাড়ি সম্ভব তাদের যেন এই রেজাল্টটি পাবলিশ হয়ে যায়, তাতে কিন্তু তাদের অনেক সুবিধা হবে। তো এই বিষয়টা কিন্তু স্টেট কাউন্সিলকে খুব গুরুত্বের সাথে দেখা উচিত এবং স্পেশাল সাপ্লিমেন্টারি মূলত ফিফথ এবং সিক্স সেমিস্টার স্টুডেন্ট যারা রয়েছে তাদের রেজাল্টটা যত তাড়াতাড়ি সম্ভব বের করে দিলেই কিন্তু ভালো, এটাই মনে করছে প্রত্যেকে। তো যাই হোক, তাই তারা বারবার অ্যাপিল করছে স্টেট কাউন্সিল বিভিন্ন কলেজের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইনচার্জ দিকে যে যত তাড়াতাড়ি সম্ভব একটা ডেট তারা ফিক্স করছে, কিন্তু প্রত্যেকবার টিচার বা প্রফেসরদের দ্বারা সেই ডেটটাকে কিন্তু মানে ঠিক টাইমে সাবমিট হচ্ছে না, মার্কস সাবমিশন হচ্ছে না। যদিও এটা প্রত্যেকটা টিচারের ক্ষেত্রে প্রযোজ্য, নয়, প্রত্যেকটা প্রিন্সিপালের ক্ষেত্রে প্রযোজ্য নয়। কিছু কিছু কলেজে কিছু কিছু টিচার বা প্রফেসর স্যারদের কাছ থেকে এখনও অবধি উপযুক্ত রেসপন্স পাচ্ছে না West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development, তাই জন্য কিন্তু এই বিষয়টা আটকে আছে। তো যাই হোক, আমি আশা করব খুব তাড়াতাড়ি কিন্তু এই বিষয়ে ভালো একটা সদুত্তর তোমাদের পাওয়া দরকার এবং পাওয়া উচিত। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ বন্ধুরা।